জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 125 থেকে 128। বাল্যকালে লক্ষ্মী পূজা দিবসে গৃহদ্বারে পিষ্ট তরল তুণ্ডলচূর্ণ যোগে আলিম্পন ও পাশে পাশে দেবীর গৃহপ্রবেশের পরিচায়ক শুভ পদচিহ্ন অঙ্কন দেখিয়াছিলাম। অদ্যকার এই শ্রী পদচিহ্ন তো ঠিক তাহারই ন্যায়। অদ্যকার এই পদচিহ্ন বলতে বাঁকু হঠাৎ একজন রামায়ণ গান করে, সে হঠাৎ গ্রাম ছাড়া হয় এবং বেশ কিছুদিন পরে আবার গ্রামে ফিরে আসে। তখন সতীশ বিশ্বাসের বাড়িতে উঠেছিল। মা সেই খবর পেয়ে সতীশ বিশ্বাসের বাড়িতে গিয়ে তার দুয়ারে যখন বসেন তখন মায়ের পদচিহ্ন যে পড়েছিল সেই পদচিহ্নের কথাই বলা হচ্ছে এটা। অদ্যকার এই পদচিহ্ন তো ঠিক তাহারই ন্যায়, তবে সে সকল ভক্ত হৃদয়ের আকাঙ্ক্ষার কল্পনা চিত্র, আর ইহা তো সত্য বস্তু। সেই চিত্ত মন বিমোহন পদচিত্র নয়ন যুগল আকর্ষণ করিয়া রাখিল, হৃদয়ে পুলক সঞ্চার করিল। গোপীরা যমুনা তটে এই পদচিহ্ন দেখিয়াই তো অনুভব করিয়াছিলেন ধরণীর পুলক শিহরণ। ভাগ্যবতী ধরণী, সত্যই তুমি বসুমতী। দেখিতে দেখিতে পুলক বিষাদে পরিণত হইল। হায়, মুহূর্ত পরে এই ধরণী শোভা বিলীন হইয়া যাইবে মহামায়ার গর্ভাকাশে। আর তো উহা ক্ষুদ্র জীবের স্থূল চক্ষের গোচর হইবে না। কি করা যায়? উহাকে রক্ষা করার কি কোনো উপায় নাই? না, কোনো উপায় খুঁজিয়া পাওয়া গেল না। বিষণ্ণ হৃদয়ে পদরজ শিরবক্ষে ধারণ করিয়া মন একটু শান্তি পাইল, প্রফুল্ল হইল। তখন অন্তরে বিদ্যুতের মতো প্রকাশ পাইল। আশ্রিত ভক্ত হৃদয়ে চিরমুদ্রিত করেন লীলাময়ী তাহার লীলা সুন্দর কমল চরণ। শতকোটি শশী হাসে হাসে চরণ নখরে, আলো করে কালো রূপ হৃদয় কন্দরে। শতকোটি শশী হাসে চরণ নখরে, আলো করে কালো রূপ হৃদয় কন্দরে।
সতীশ বিশ্বাসের গৃহদ্বারে মা উপবিষ্টা, সম্মুখে আসিয়া বাঁকু ভক্তিভরে পদতলে প্রণাম করিয়া অবনত মস্তকে দাঁড়াইল। মা খুব প্রসন্ন, বাঁকুকে দেখিয়া স্নেহাশীর্বাদ করিয়া সহর্ষে বারংবার বলিতে লাগিলেন, বাঁকু সাধু হয়েছে, বেশ করেছে, সাধু হয়েছে, বেশ করেছে। বাঁকু মৌন, মাথায় লম্বিত দীর্ঘ কেশ, গায়ে আলখাল্লা, পায়ে খড়ম, এক হাতে একটি পিতলের কমণ্ডলু, অপর হাতে একটি যোগদণ্ড। পাড়ার বালক বালিকার দল তাহাকে চারিপাশে ঘেরিয়া গোলমাল করিতেছিল। মা আসিতেই তাহাদের একটু সরাইয়া দেওয়া হইল। বাঁকুর আপন মাসি আমাদের ভাবি মাসি ভাবিনী দেবী, নিঃসন্তান বাল বিধবা, পুত্রতুল্য বাঁকুর এই বেশ দেখিয়া কাঁদিতেছেন। পাড়ার অনেক মেয়েরাই জড়ো হইয়াছেন, তাহারাও অশ্রু ভারাক্রান্ত নয়নে তাহাকে দেখিতেছেন আর শোকের উচ্ছ্বাস তুলিতেছেন। পুরুষেরাও অনেকে আসিয়াছেন, নানা জনের নানা মত, কিন্তু এমন সুন্দর পেশা রামায়ণ গান ছাড়িয়া বাঁকুর এই বাউল বেশ ও সাধুগিরি কাহারও পছন্দ হয় নাই। একমাত্র মাই তাহাকে প্রশংসা করিতেছে। মা বলিতেছেন, সাধু হয়েছে, খুব ভালো কাজ করেছে। কি আছে এই হাড়মাসের খাঁচাটায়? এই তো দেখো না, বাতে ভুগে মরছি। এই দেহটাতে আছে কি? কিসের জন্য এত মায়া? দুদিন পরেই তো শেষ হয়ে যাবে, তখন পুড়ালে হবে দেড় সের ছাই। ওই দেড় সের ছাই বই তো নয়। বাঁকু সাধু হয়েছে, ভগবানের পথে গিয়েছে, বেশ করেছে, বেশ করেছে। মা উচ্ছ্বসিত হৃদয়ে বাঁকুর প্রশংসা ও তাহাকে আশীর্বাদ করিতেছেন। উপস্থিত সকলে নীরব গম্ভীর হইয়া শুনিতেছেন। একটু পরে মা বাঁকুকে নিজের আবাসে আহ্বান করিয়া গৃহে ফিরিয়া চলিলেন। সঙ্গী সন্তানকে বলিলেন, বাঁকুকে নিয়ে চলো। তাহারা দুই বন্ধু বহুকাল পরে সাক্ষাতে বিশেষ আনন্দিত, পরস্পর হাত ধরাধরি করিয়া মায়ের পিছনে পিছনে চলিলেন। ঘরে আসিয়াই মা স্বহস্তে ফল কাটিয়া সাজাইয়া পাত্রটি সন্তানের হাতে দিয়া বাঁকুর জলখাবার পাঠাইয়া দ্বিপ্রহরে প্রসাদ পাইতে বলিলেন। দ্বিপ্রহরে প্রসাদ পাওয়ার কালে তাহাকে যতদিন ইচ্ছা এখানেই মায়ের বাড়িতেই থাকা খাওয়ার জন্য বলিলেন।
বাঁকুর শরীর খারাপ হইয়াছিল, মায়ের যত্নে ভালো হইতে লাগিল। মায়ের স্নেহে বেশ সুখে স্বাচ্ছন্দ্যে তাহার দিন কাটিতেছে। মৌনী হইলেও অন্তরালে সময়ে সময়ে মায়ের সঙ্গে দুই চারিটি কথা বলে এবং তাহার পূর্ব বন্ধুর সঙ্গেও কদাচিৎ দুই একটি কথা বলিত অন্যের অসাক্ষাতে। বাঁকু চুপচাপ থাকে আপনার ভাবে। সকাল সন্ধ্যায় তাহার সুমধুর স্বরে গান গাহিয়া সকলকে মোহিত করে, কিন্তু সে কেবল বাউলদের মধ্যে প্রচলিত গানই গায়। শরীর একটু ভালো হইয়াছে, সকলে ভাবিতেছেন এখন এখানেই থাকিবে, কিন্তু হঠাৎ কাহাকেও কিছু না বলিয়া একদিন ভোরে সকলের অজ্ঞাতসারে কোথায় চলিয়া গেল কেহ জানিল না। বাঁকুর অবস্থানকালে মায়ের বাড়িতে একজন গায়ক ভক্ত আসিয়াছিলেন। একদিন বিকালে তিনি শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে গান গাহিলেন। সবই ঠাকুরের মহিমাপূর্ণ গান। গায়কের ও অপরের অনুরোধে বাঁকুও গাহিল তাহার নিজের ভাবে। মা তাহার ঘরের বারান্দায় বসিয়া গান শুনিতেছেন। বাঁকুর গান তাহার খুব হৃদয়গ্রাহী হইতেছে বুঝা গেল তাহার কথায়। পার্শ্ববর্তী সন্তানকে লক্ষ্য করিয়া বলিলেন, বাঁকু খুব গায়, সব আত্মতত্ত্বের গান। বাহিরের ভাসা ভাসা ভাব, কথার চটক মায়ের হৃদয় বিশেষ স্পর্শ করিত না। তিনি অন্তরের টান ও বস্তুর মূলে দৃষ্টি, তত্ত্বজ্ঞানের প্রকাশ দেখিলে অধিকতর আনন্দ পাইতেন। আজ এই পর্যন্তই। জয় মা।